টাইটেল আর থাম্বনেল দেখে বন্ধুরা তোমরা বুঝতেই পারছো কি ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন দিন নতুন সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করে দিচ্ছি। Welcome back to my channel Chumki family. তো আজ দুপুরবেলা স্নান বান করে একদম চলে আসলাম তোমাদের সামনে কথা বলার জন্য। তো চলো আজকের ভিডিওটা কি ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও না, রান্না ভিডিও না, আমি তো বংসং ভিডিও দেই ওইগুলো না, আজকে একটু ভালো একটা ভিডিও দিয়েছি। তো ভিডিওটা হয়েছে ইউটিউব চ্যানেল যে আমাদের Baby MomMonti দিবাই, মানে সুমিতা দিবাই, ও সুমিতা দিবাইকে নিয়ে। তো চলো দিদিভাই দিদি নাম্বার ওয়ানে গিয়ে কি বললো যে আমরা মানে কি বলবো, মনে অনেক সাহস পেয়ে গেছি। বলো তো কেন এত সাহস পেয়ে গেছি? তো দিদিভাই কি বললো এমন, তো তোমরা একটু শোনো। তো একটু একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি করে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো কতটুক শেয়ার করেছি না করেছি তোমরা দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা। তো দিদিভাই এমন কতগুলো কথা বলেছে যে অবাক করার মতো কথাগুলো। তো কথাগুলো শোনো, কথাগুলো শুনলেই বুঝতে পারবে যে দিদিভাই কি বলেছে, যে ইউটিউব চ্যানেল ছেড়ে দেব ভেবে এখন আবার কিন্তু দেব না। তো কেন দেব না, তো কিসের কারণে দিদিভাই এমন কি বললো, তো চলো শোনো সবাই কথাগুলো। মানে দিদিভাই কি এমন কথা বললো যে মানে ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়ার কথা ভেবেও কিন্তু এখন আর ছেড়ে দেব না। হ্যাঁ, দিদিভাই কিন্তু অনেক ভালো ভালো কথা বলেছে আর সবাইকে অবাক করে দিয়েছে দিদিভাই কথাগুলো বলে। আর জানো তো বন্ধুরা, দিদিভাইয়ের এত সাবস্ক্রাইবার আছে, এত সাবস্ক্রাইবার আর বললাম আমিও দিদিভাইয়ের বন্ধু আছি, তবে কিন্তু আমি দিদিভাইয়ের ভিডিও দেখি না। ঠিক আছে, আমি কিন্তু দিদিভাইয়ের ভিডিও দেখি না, কিন্তু আমার মেয়ে সারাক্ষণ দিদিভাইয়ের ভিডিও লাগিয়ে রাখে, শর্ট ভিডিও বলো, বড় ভিডিও বলো, ওই যে বাচ্চাটা আছে তার জন্য, মিষ্টির জন্য, বুঝেছো? ও শুধু সারাক্ষণ আমাকে গিয়ে গিয়ে দেখা, মা এটা হয়েছে, মা ও ওটা করেছে, রেড চ্যালেঞ্জ করেছে, মানে এরকম শুধু বলতে থাকে সারাক্ষণ। আমাকেও আমার মেয়ে কিন্তু বলে এরকম করার জন্য। তো আমরা তো আর ব্লগ ভিডিও করি বাচ্চাদেরকে দেখাতে পারি না, ওরা তো প্রথম থেকেই মানে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও করছে, সারাক্ষণই দেখাতে পারছে, কিন্তু আমরা তো আর দেখাতে পারছি না, তার জন্য করতেও পারছি না। তো চলো দিদিভাইয়ের ভিডিওটা আগে দেখে নাও, তারপরে তোমাদের সঙ্গে আমি আবারও আসছি, ঠিক আছে?
দেখি।
তো তখন এতটাই ছোট ছিলাম যে আমি বুঝতেই পারিনি যে ঠিক আছে। তখন ভেবেছি ঠিক আছে, সবাই বলেছে বিয়ের পরেও তো পড়াশোনা করা যায়, কিছু করা যায়। আমি ভেবে নিয়েছি ঠিক আছে, করা যেতে পারে। বিয়ের পরে কিন্তু মেয়েদের আসল ব্যাপারটা সামনে আসে যে কতটা স্ট্রাগল, হাজবেন্ড নিয়ে, সংসার নিয়ে, শ্বশুর শাশুড়ি সব নিয়ে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাওয়া অনেকটা বড় ব্যাপার। তখন হাজবেন্ডের সবসময় সাপোর্ট ছিল পড়াশোনার ব্যাপারে, তখনও না করেনি। তো আমি যেহেতু কলকাতায় থাকতাম জব পারপাসের জন্য, তো এখান থেকে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, এমবিএ কমপ্লিট করি। তো করার পর আমি জবও, তো জবও কিছুদিন করেছি, কিন্তু তারপর আবার কন্টিনিউ করেছি। ওই যে বলে লেগেসি প্রবলেম। তো ওই সময় আবার কন্টিনিউ করে ফেললাম, তখন আর জবের মধ্যে পারছি না। তারপর কি করছি, হয়তো যখন একটু বড় হলো, 1 বছর হয়ে গেল মোটামুটি, তখন আবার ভেবেছি আবার জবটা জয়েন করবো, কন্টিনিউ করবো। তারপরে সেটাও হলো না, মানে আমরা ব্যাংককে চলে গেলাম হাজবেন্ডের জব পারপাসের জন্য। তো সেখানে গিয়ে আবার কি হলো, আমরা ভেবেছিলাম 1-2 বছর ওখানে থেকে চলে আসবো, তো তারপর আবার কন্টিনিউ হবে সবকিছু। ওখানে গিয়ে আবার একটা বড় ধাক্কা, জব বন্ধ হয়ে গেল। তো তারপরে আবার কিন্তু আমার মেয়েকে তখন একা হ্যান্ডেল করতে হতো, কারণ আমার অনেক মেয়ে একসাথে, আমার মা বাবা আসতে পারতো, আবার আমার শ্বশুর শাশুড়ি আসতে পারতো, কিন্তু ওখানে কোনো বন্ধু বান্ধব হ্যাঁ পেতাম না। তো তখন খুব আমার প্রবলেম হতো, মানে একা একা কিভাবে হ্যান্ডেল করবো। আমি নিজেও ছোট, এরকম একটা অবস্থা, আমি ওকে কিভাবে আর মানে পারতাম না। তখন আমি না ইউটিউবে সার্চ করতাম যে কিভাবে বাচ্চাকে হ্যান্ডেল করা যায়, বা তখন সেরকম কোনো বাংলায় ভালো এরকম কোনো চ্যানেল ছিল না। তো তারপর মনে হলো, মানে হাজবেন্ডের সাথে এই ব্যাপারটা ডিসকাস করতাম যে এরকম কোনো বাংলায় ইউটিউবে এরকম কোনো চ্যানেল নেই, তখন আমাকে বললো, কেন তুমি স্টার্ট করো, স্কুলটা তুমি করো, তোমার কিছু প্রবলেম, আরও তো অনেক রকম প্রবলেম হয়, তুমি তাদের থেকেও শিখে নাও, তোমার যারা সাবস্ক্রাইবার হবে তারাও তোমাকে কমেন্ট করে জানাতে পারবে। তো তারপর আমি স্টার্ট করলাম। তো আমার কি কি প্রবলেম হয়, মানে যদি প্রবলেম আমি চ্যানেলটাকে স্টার্ট করলাম। তো প্রথম 2 মাস সেরকম ভিউজ আসেনি, তারপর আস্তে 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 না একটা ভিডিও ভাইরাল হলো। তো তারপর আস্তে আস্তে ভিউজও বাড়তে থাকলো। তারপর এত লোক কমেন্ট করতো, মানে আমি নিজেই অবাক হয়ে গেলাম যে লোকের এত সমস্যা আছে। তারপর থেকে আমার চ্যানেলটা তখন থেকে আমি আবার
তো দেখতেই পেয়েছো দিদিভাই কি বললো, খুব সুন্দর করে গুছিয়ে মানিয়ে গুছিয়ে দিদিভাইয়ের কিন্তু একদম কম বয়সে বিয়ে হয়েছে। তো তোমরা শুনতেই পেয়েছো দিদিভাইয়ের একদম কম বয়সে বিয়ে হয়েছে। তারপর মানে ইউটিউবে চার্জ করতে গিয়ে মানে বাচ্চা কীভাবে হ্যান্ডেল করবে মানে এরকম করতে গিয়ে দেখলো বাংলা চ্যানেল নেই বা মানে অনেক কিছু দিদিভাই বলেছে, তো আমার আর বলার দরকার নেই, তোমরা বুঝতেই পারছো সবাই। তো দেখেছো দিদিভাই কথাগুলো বলেছে, দিদিভাইয়ের কথাগুলো শুনে মানে একটু মনের মধ্যে আশা হলো যে আশা হচ্ছে যে আমাদের ভিউ এখন হচ্ছে না, হয়তো বা একদিন হবে, তাই না? হয়তো বা একদিন হতেও পারে। তো আমরা ধরে রাখি ইউটিউব চ্যানেলটা, আমরা ছেড়ে দেবো না, তাই না? তো আমিও ভাবছিলাম যে না, মনি শনি সবে করে নিয়েছি, তো এখন যে কিছু হচ্ছে না, দেখি এখন আর কিছু করব না, ভালো লাগছে না, ফেলে রেখে দিই, মানে এরকম একটা চিন্তা ভাবনা করলাম। তো অনেক দিদিভাইয়ের কাছে গিয়ে দেখলাম যে দিদিভাইরা এমন করে ভিডিওটা করছে, তারপরে কথাগুলো শুনলাম, কথাগুলো শুনে ভালোই লাগলো। তো তার জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবে। আর বেশি বড় করে ভিডিওটা করে নিয়ে আজকে একটু ছোট্ট করেই ভিডিওটা করেছি। তো তোমরা যদি তোমাদের ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা? তো দিদিভাই কিন্তু আমার মানে কি বলবো অনেক পুরাতনের বন্ধু, ওদের ভিডিও দেখে দেখেই কিন্তু আমি এরকম 3-4 জনের ভিডিও আগে দেখতাম, মানে আগে দেখতাম যখন আমার মেয়ে ছোটো ছিল তখন আমি দেখতাম এরকম সাধন সাথী, তারপর SM family, আরও আছে রিয়াঙ্কা, এমন দিদিভাইয়েরা আছে, ওদের ভিডিও দেখেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আসা। তবে ওইগুলো নিয়ে আরেকদিন একটা ভিডিও করব যদি তোমরা বলো। তো হচ্ছে আমার মেয়ে যখন ছোটো ছিল ওকে ঘুম পাড়িয়ে ঘুম পাড়িয়ে আমি কি করতাম, ফেসবুক দেখতাম, ফেসবুকের মধ্যে দেখতাম ওদের ভিডিও, ফেসবুকের মধ্যে ওদের ভিডিও দেখেই আমার ইউটিউবে আসা। তো আসলাম, আজকে 1.5 বছর হয়ে গেল, 1.5 বছরের মধ্যে আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে, কিন্তু আর অন্য কিছু হয়নি এখনও। তবে আশায় আছি, ভরসায় আছি, ঠাকুরকে ডাকছি, দেখি কোথায় যেতে পারি না যেতে পারি। তো তোমরাও কিন্তু কোনোদিন ছেড়ে দেওয়ার কথাটা ভাববে না, ঠিক আছে? ইউটিউব চ্যানেল ছেড়ে দেওয়ার কথাটা ভাববে না, কোনো দিনও ভাববে না। ধরে আছো, ধরে থাকো, ঠিক আছে? তোমাদের মতো তোমরা নিজেরা কাজ করো, আমিও আমার মতন করে কাজ করছি, দেখি কোথায় গিয়ে পৌঁছায়, তাই না বন্ধুরা? তো সবাই ভালো থেকো। আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবে, ঠিক আছে? আর লাইক করে দিও, কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো।